اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. মাবুদ, রাত্র গভীর নিশীথে তোমার মহান দরবারে একদল আশিকিন জাকিরিন মুহিব্বিন বান্দা বান্দি নিয়ে হাত উঠেছি। আল্লাহ আল্লাহ, তুমি ভিন্ন আমাদের আর কোনো মাবুদ নাই, তোমার দরবার ছাড়া হাত উঠাইবার জায়গা নাই। সারা জীবনের গুনাহগুলি গাঠুরি বেঁধে আজ মদিনার দরবারে বাৎসরিক ইসালে সওয়াবের মাহফিলে হাজির হইয়া তোমাকে আল্লাহ বলে ডাক দিয়েছি। আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের সালামের হাদিয়া আকায়ে মাওলা তাজদারে মদিনা দুজাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের পাক আরওয়ায় মদিনার সবুজ গম্বুজের নিচে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, হযরত আসহাব আওলাদগুলি রুহে পৌঁছে দাও। তামাম সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈনদের পাক আরওয়াতে পৌঁছে দাও। সালফে সালেহিন সিদ্দিকিন আউলিয়া কামিলিন গুনার পাকে পৌঁছে দাও। চার মাযহাবের ইমাম গুনার পাকে পৌঁছে দাও। চার তরিকার ওলি গণের পাকে পৌঁছে দাও। আয় আল্লাহ, ফুরফুরাজান পরিসলসলায় সমস্ত আউলিয়া গণের রুহে রুহে পৌঁছে দাও। খাস করে খন্দকার কলিমউদ্দিন রহমতুল্লাহ আলাইহি রুহে পৌঁছে দাও। আল্লাহ, হযরত বদিউজ্জামান রহমতুল্লাহ আলাইহি রুহে পৌঁছে দাও। ইয়া আল্লাহ, হযরত সৈয়দ আলী আশরাফ রহমতুল্লাহ আলাইহি রুহে পৌঁছে দাও। আয় আল্লাহ, ফুরফুরাজন পরিসলসলায় সমস্ত আউলিয়া গণের রুহে রুহে পৌঁছে দাও। ইয়া আল্লাহ, খাস করে খন্দকার কলিমউদ্দিন রহমতুল্লাহ আলাইহি রুহে পৌঁছে দাও। আল্লাহ, আমরা যারা হাত উঠেছি আমাদের প্রত্যেকের মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বোন ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন বংশধর আর যারা চিরয়তীমের মতো অন্ধকার কবরে পড়ে পড়ে কাঁদছে, আল্লাহ মেহেরবানি করে তাদের কবর আযাব মাফ করে দাও।
আল্লাহ জিন্দাদেরকে ওলি আলেম বানিয়ে দাও। আল্লাহ দ্বীনের খাদেম মদিনার পাগল বানিয়ে দাও। আয় আল্লাহ, সকলকে মক্কা ও মদিনা জিয়ারতের তৌফিক দাও। আল্লাহ তোমার ঘর হাবিবের রওজা না দেখাইয়া কাউকে কবরের ডাক দিও না। আয় আল্লাহ, আমাদের সালাম আর হাদিয়া আয় আল্লাহ দয়াল নবীজির রূহ মুবারকে সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ নবীজির রুহানি ফয়েজ, ইলমের ফয়েজ, মহব্বতের ফয়েজ, জিয়ারতের ফয়েজ আল্লাহ সকলের কলবে নসিব করে দাও। আয় আল্লাহ, খাস করে আমরা যারা হাত উঠাইছি আমাদের প্রত্যেকের মা বাপ মুরব্বীর কবর আযাব মাফ করে দাও। আল্লাহ জিন্দাদেরকে ওলি আলেম দ্বীনের খাদেম মদিনার পাগল বানিয়ে দাও। আল্লাহ সকলকে মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দাও। আল্লাহ তোমার ঘর হাবিবের রওজা না দেখাইয়া এই দরবারের কাউকে কবরের ডাক দিও না। আল্লাহ এই দরবারে মা হারা ছেলেরা কান্দে, এই দরবারে বাবা হারা ছেলেরা কান্দে, আল্লাহ এই দরবারে ভাই বন্ধু হারায়া কান্দে, আপনজন হারায়া যারা কান্দে, আয় আল্লাহ জানি না কার আব্বা দুনিয়ায় নাই, জানি না কার আম্মা জমিনে নাই, কার আব্বা আম্মার কবরে আগুন দাও দাও কইরা জ্বলে। মাবুদা আজকের মাহফিলের উসিলায় তুমি তাদের কবরগুলি বেহেশতের বাগান বানায়া দিও। আব্বা আম্মার কবরে আর আযাব দিও না। রে আব্বা আম্মার কবরে আর আযাব দিও না। চলিয়া গিয়াছে যাদের মা ও বাপ, তাদের তরে করে না আল্লাহ গুনাহ মাফ। আল্লাহ এই মাহফিলে বসে রাত্র নিশি পর্যন্ত যারা তোমার জিকির ফিকির করলো, মোরাকাবা মুশাহাদা করলো, পর্দার আড়ালের কত মা বোনেরা বসে বসে কান্দে, কারো স্বামী কবরে, কারো আল্লাহ ভাই কবরে, বাবা কবরে, মা কবরে। আল্লাহ যে সমস্ত মা বোনেরা এই মাহফিলের সঙ্গে হাত উঠে কান্দে, এই মদিনার দরবারে হাত দিয়ে তওবা করে বায়াত হয়ে যারা আল্লাহর জিকির ফিকির করলো, মোরাকাবা করলো, চোখের পানি ফেলে কান্দে, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম কইরা দাও। আল্লাহ একটা বান্দা বান্দি রে জাহান্নামের আগুনে জ্বালায় না। আল্লাহ দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে বাঁচিয়ে রাখো, দুশমন জালেমের হাত থেকে হেফাজত করো। আল্লাহ জান ও মালের হেফাজত করো, ঈমান ও ইজ্জতের হেফাজত করো। আল্লাহ পারিবারিক শান্তি দান করো, যাদের ঋণ আছে পরিশোধের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আল্লাহ আসাদুল্লাহ নাইম বারবার দোয়া চাইতেছে আল্লাহ, আল্লাহ এদের কাজের ব্যবস্থা করে দাও। আল্লাহ চাকরির সুব্যবস্থা করে দাও। সোহেল আহমদ আল্লাহ তাদের আল্লাহ নেক মাকসুদ পুরা করে দাও। আল্লাহ এই দরবারের খিদমত যারা করে সবাইকে কবুল করে নাও। যে সমস্ত যুবকরা এই মাহফিল আয়োজন ইন্তজাম করেছে তাদের ব্যবসায় বাণিজ্যে বরকত দান করে দাও। আল্লাহ জুবাইর আল্লাহ নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ আল্লাহ খাস করে আমার সামনে ডাইনে বামে পিছনে আল্লাহ যে সমস্ত উলামায়ে কেরাম মদিনা জামাতের খোলাফায়ে ইজাম আল্লাহ খাদেম বৃন্দ রয়েছে, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই এলাকার মাটির নিচে মুর্দা মুসলমানদের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। আল্লাহ আল্লাহ প্রত্যেক বছর এই মাহফিলটা করতে পারে। আল্লাহ তুমি এই জমিনে এই মাহফিলটা কবুল করে নাও। আল্লাহ মদিনার জামাতের নিয়ন্ত্রণে এই মাহফিলটা তুমি কবুল করে নাও। এই মাহফিল উসিলায় নবীজির কলিজা ঠান্ডা করে দাও। আল্লাহ আল্লাহ মদিনার খাদেম ঘরে ঘরে তৈরি করে দাও ইয়া আল্লাহ। উনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন, ওয়াফতাহ লানা ফাইন্নাকা খায়রুল ফাতিহিন, ওয়াগফির লানা ফাইন্নাকা খায়রুল গাফিরিন, ওয়ারহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন, ওয়ারযুকনা ফাইন্নাকা খায়রুর রাযিকিন, ওয়াহফাজনা ফাইন্নাকা খায়রুল হাফিজিন, ওয়াহদিনা ওয়া নাজ্জিনা বিরহমাতিকা কওমিজ জালিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফাইজাত মুস্তাফা বিহুরমতি বিবরকতি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।